Hello friends, Simply Urmi তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি ব্লগ নিয়ে। আজ যাচ্ছি আমার খালাতো ভাই এবং মামাতো বোনের মেয়ে, মানে দুজনের সাথে বিয়ে হয়েছে, তাদের মেয়েরই বিয়ে। সেই বিয়ের দিন আইবুড়ো ভাতে আর যেতে পারিনি, তো আজকে এই চললাম। চলুন।
এই যে বোনেরাও আসছে, বোন আর ওর দুটো বাচ্চাও আমাদের সাথে যাবে। ওরা ওদের ফ্ল্যাট থেকে এই নিচে নামলো। আমরা এবার গাড়িতে উঠে অনেক দূর আমাদেরকে পাড়ি দিতে হবে, কারণ কাছাকাছি না, কমসে কম দু থেকে তিন ঘন্টার জার্নি আছে। আর এই এদের এত গরমে তো একটু কটন কাপড়ই পরিয়ে নিয়েছে। তারপরে আমরা প্রাকৃতিক দৃশ্য কিছু দেখতে দেখতে যাব।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
এই যে পৌঁছে গেলাম, আর পৌঁছেই দেখিয়ে দিচ্ছি আমার যে মাসির ছেলে, যে মাসতুতো দাদা আর কি, এনারই মেয়ের বিয়ে। আর এই হচ্ছে মামাতো বোন পাপিয়া, মিন্টু ভাই আর এটা পাপিয়া, তো ওদেরই মেয়ের বিয়ে। আর এখানে সব আমার খালাতো বোনেরা, মানে মাসির মেয়েরা, আরও অন্যান্য আত্মীয় স্বজন সবাইয়ের সাথে দেখা হয়ে গেল, সবাইকে বলেছে। আর এটা বসে আছে, এটা হচ্ছে আমাদের মামার বাড়ির সবথেকে বড় ভাবি। আর এই যে আমাদের মেয়ে রিমা, ওর এখনও ক্ষীরের পর্ব চলছে, ও বিয়ের সাজে অলরেডি রেডি হয়ে আছে, কিন্তু আমরা যেহেতু আগের দিন আসতে পারিনি, আমাদের জন্য এই যে ক্ষীরের পর্বটা বাকি ছিল। আমরা এসে এই যে এই ক্ষীর খাওয়াতে হয় আর কিছু টাকা দিতে হয়, আর গিফট তো আলাদাই। তো সেই পর্বটা আমরা মেটাচ্ছি, সবাই একে একে ক্ষীর খাওয়াচ্ছে। ক্ষীর খাওয়ানো এই দেখুন, আর ওদিকে ভিডিওগ্রাফি ফটোগ্রাফিও চলছে।
দেওয়া হয়ে গেল, অন্যরাও দিয়েছে। ও সেজে গুজে বসে আছে। এবার আমরা একটু স্টলের দিকে চলে গেলাম। অনেক খাওয়ার আয়োজন ছিল, ভিড়ও খুব ছিল, আর এদের বাড়িটাও খুবই সুন্দর। দেখাচ্ছি সব কিছুই। দেখুন, খুব ভিড়ে আমরা স্টলে যেতে পারছি না। উপরটাও ডেকোরেশনটাও বেশ সুন্দর করেছে প্যান্ডেলের। এই দেখুন, এই এত গরমে তরমুজ আছে, লস্যি আছে, বিভিন্ন ধরনের শরবত আছে, ফুচকা আছে, কাবাব আছে, অনেক কিছুই আছে। মেনু কার্ডও আছে, সেখানে দেখাবো। এই দেখুন ফুচকা তৈরি হচ্ছে, যে যেমন খাবে আর কি, নর্মাল ফুচকা, দই ফুচকা। এবার এই প্যান্ডেলটা হচ্ছে রাস্তার ওপারে, এটা হচ্ছে এখানে খাওয়ানো হবে আর কি, খাওয়ার প্যান্ডেল। আর রাস্তার এই দিকটা এই যে গেট করা হয়েছে, এর মধ্যেই বরের বসার জায়গা, বাড়িটা, আর ওই স্টল আছে, ওখানে বসার জায়গাও আছে। তো আমি একটু এই প্রাকৃতিক এই যে গাছের ফুলগুলো বেশ ভালো লাগছে, এটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই যে গেটটাও দেখিয়ে দিচ্ছি। আমার বোন এই দই ফুচকা হাতে নিয়ে আছে, দুজনে মিলে খাচ্ছি। দারুণ ছিল ফুচকাটা। খেয়ে নিয়ে আবার এদিকে এসছি আরও কিছু নিতে। এই একটা মামিমার সাথে দেখা হয়ে গেল। আর এদিকে দেখুন একটু ফাঁকা হয়েছে, লস্যি শরবত কিছু নেবো এখান থেকে, নিয়ে টেস্ট করবো। আর পিছনে দেখতে পাচ্ছেন পুকুর আছে, শান বাঁধানো পুকুর, দুর্দান্ত। আর একে একে সবাইয়ের সাথে দেখা হচ্ছে। এই একটা আমার মামাতো বোন, সব থেকে ছোট, আর তার এই দুটো টুইন্স গার্ল আর কি, কি কিউট লাগছে না ওদের। এবার সবার সাথে দেখা করে ওর বাড়ির চারপাশটা দেখিয়ে দিলাম। আর দেখুন এখানে বরের বসার জায়গা, এই বরের বসার জায়গাটা এখনও পুরোপুরি ওরা রেডি করিনি, বর আসতে একটু দেরি হবে, তো রেডি হচ্ছে। আমি ততক্ষণে একটু ভিডিও করে নিলাম। এই দেখুন শান বাঁধানো পুকুর, এরা খুব সুন্দর করে বাড়িটাকে সাজিয়েছে, বসার জায়গা। আর এটা হচ্ছে সব থেকে বড় আপা আমাদের, এটাও একটা মামাতো বোন, এটা একটা বৌমা, সবাই আছে। আর এবার মেনু কার্ড আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা পড়ে নিন। খাবারগুলো বেশ সুন্দর ছিল। এখনও বর আসেনি, কিন্তু আমরা আগে ভাগে খেয়ে নিলাম। বর যেহেতু শুক্রবার, শুক্রবারের নামাজ শেষ করে তারপরে বের হবে। আর খুব বেশি দূর নয়, একটু কাছাকাছি, পাঁচ ছ কিলোমিটারের মধ্যেই হবে আর কি। তো ওরা আস্তে আস্তে আমরা এদিকে বসে গেলাম দুই বোনে, এবার খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে আমরা আবার এইদিকে চলে এলাম। এখানে এসে তো অনেককেই দেখতে পেলাম। এই আমার ছোট মামার দুই ছেলে দুই বৌমা দাঁড়িয়ে আছে, ওদের সাথে একটু কথা বলে নিলাম।
क्या बोलना है बोलो जल्दी।
আসসালামু আলাইকুম, আমার নাম সিঞ্জিনী। আমি নিজের বিয়েতে খেতে পারিনি, তাই অন্যদের বিয়েতে খেতে এসেছি।
এটা ছোটটা।
কুছ নেই? কুছ তো বলো। তুই নিজের বিয়েতে খেয়েছিলে তো ঠিকঠাক করে, তো সেই দুঃখটা বলো।
একজন প্রকাশ করে দিয়েছে, একই দুঃখ সবাই।
না না, তুমি একটু অন্যরকম বলো। ও বাবালে, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? ও ও মাকে খাইয়ে দিতে হচ্ছে আবার।
তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি। Thank you. তোমাকে এবার কি দিই?
এবার বর আসার পালা। বর এসে গেছে, ঢুকছে। তো প্রচণ্ড ভিড় ঠেলে আমি আর ওদিকে যেতে পারলাম না, একটু দূর থেকেই ভিডিওটা করছি। তো আশা করি বর সেজেই আছে, আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, বেশ ভালোই লম্বা আছে, মুখটা মিষ্টি আছে। এবার যেখানে বর বসানোর জায়গা সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে বসানো হবে। বরের পিছনে বরের জামাইবাবুরা আছে, তারা তত্ত্ব হাতে নিয়ে ঢুকে পড়ছে। আর এই আমার দুটো মাসতুতো বোন, ওরাও এসেছে। তা আমরা গিফটটা দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন তো সোনার প্রচুর দাম, তো একটা লকেট দেওয়া হয়েছে, আর এই একটা শাড়ি, কাঞ্জিভারাম শাড়ি দেওয়া হয়েছে। আর এখানে সব আমার ভাইয়েরা আছে। আর এটা হচ্ছে ছেলের আর কি কাকুরা, চাচারা আর কি, মানে মেয়ের শ্বশুররা। আর এই যে ফটোগ্রাফি চলছে, এই আমার ওই ভাইটা, তার মেয়ে আর এই দুই ছেলে, দুই দিকের ছোট ছেলে আর মেয়ের মা সব একসাথেই। আর ওরা আর দুটো, এরা তিন ভাই, তো সব ছেলেগুলো একই ড্রেসে ওরা সেজেছে, বেশ ভালো লাগছে না? তো এই দেখুন, এই চার ভাইকে নিয়ে ফটোগ্রাফি চলছে। এখন ও মেয়ের কাকিমাদেরকে নিয়ে ফটোগ্রাফি, এগুলো হচ্ছে বৌদিদেরকে নিয়ে, এগুলো মামাদেরকে নিয়ে, এটা একটা মামিমা। এবার বিয়ে পড়ানো হয়ে গেছে, তারপরে বরকে খাওয়া দাওয়ার পরে একেবারে যাওয়ার আগে, বিদায় করার আগে এই বরকে নিয়ে আসা হলো। এখানে কিছু ফর্মালিটিস আছে, কিছু গিফট দেওয়ার আছে, একটু মিষ্টি মুখ করানোর আছে, সেই প্রসেসটা এখানে চলবে। তো মা, দাদিমা, নানিমা যত আছে আর কি, সবাই মিষ্টি মুখ করবে আর এদেরকে আশীর্বাদ করবে। তো সেই এটাই চলছে। তো সেই ফটোগ্রাফিটাই আর কি সবাই চারিদিকে করছে। আর বৌদিরা মিলে বা ভাবিরা মিলে দেখুন মালা বদল করাচ্ছে, এটা একটা খুবই মজার। আমি যেহেতু কি বলবো, ওর মায়ের বোন, আমি মাসি হই, তবুও একটু ভিডিও করলাম, কি করব, এখন সব মডার্ন জামানাতে বুঝতেই পারছেন। দেখুন মালা বদলটাও হয়ে গেল। তো এখানে একটু হাসি ঠাট্টা বিয়ে বাড়িতে যেটা হয় সেটাই চলছিল।
রীতি রেওয়াজ বলে কিছু নেই, বাস একটু আনন্দ মজা করা আর কি। তো এই যে চলতে আছে। তো আপনাদের জুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালোই লেগেছে। আর ছেলেটাও চাকরি করে, সরকারি চাকরি, আর মেয়েটাও পড়াশুনো মানে গ্র্যাজুয়েশন প্রায় কমপ্লিট। এদিকে ঘরে এসে গেছি। মেয়ে বিদায় হওয়ার পরে দুটো কেক দেখতে পাচ্ছেন। আমার বোনের দুই ছেলে মেয়ের আবার এই দিনেই বার্থডে, একই দিনে। এদের কিন্তু দু বছরের গ্যাপ আছে তবুও। তো একই দিনেই তো দুটো কেক দিয়ে বেশ একই দিনেই বার্থডেটা করা হয়ে যায়। এবার ওর নানুর বাড়িতে হচ্ছে, আমরা বিয়ে বাড়িতে আর থাকিনি। ওর নানুর বাড়ি, আমার বাবার বাড়ি অ্যাকচুয়ালি একটু কাছে, তো আমরা ওখানে রাতে ফিরে। এবার কেক কাটিংয়ের পালা, কেক কেটে দিয়েছে। এবার হচ্ছে কেক খাওয়ানোর পালা। ওর মা ওদেরকে আগে কেক কেটে খাইয়ে দিচ্ছে দুই ছেলে মেয়েকে। তারপরে একে একে আমরা সবাই মানে কেক খাওয়াবো। আর এদিকে ওর নানু নানি মানে আমার বাবা মা, ওদের সাথেও এই প্রথমবার কেক কাটা হচ্ছে, ওদের জন্মদিনটা মানানো হচ্ছে, ওদেরও বেশ ভালো লাগছে। আর আমাদের এই ছোট্ট আহান এই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খেয়েই যাচ্ছে আর দেখছে, হ্যাঁ যে ব্যাপারটা কি ও বোঝার চেষ্টা করছে। তারপরে এই দেখুন কেক খাওয়া খেয়ে সবই চলছে।
কে কার দেয়?
তো বেশ মজা হলো। দু দুটো সেলিব্রেশন, এখনও সেলিব্রেশন বাকি আছে বউ ভাতের, সেটাও সামনে আছে, দেখতে থাকুন, যাবেন না এখন, পুরোটাই দেখুন।
আবিদার দাও।
আশা করি আপনাদের ভালো লাগবে। ওর মামিমারা সব এসে গেছে, মামিমারা আর এই যে আমার মা আর আমার বাবা, এবার দুজনে মিলে কেক কেটে ওদেরকে খাইয়ে দিচ্ছে।
সোনামণি সামনে যা।
তাই এই স্মৃতিটা রয়ে যাবে আমাদের কাছে, ওদের কাছেও। তা খুব ভালো লাগছিল আর কি। আমার বাবা মায়ের তো আমরা দুই মেয়েই, তো যাই হোক এই নাতি নাতনিদের জন্মদিন পালন ওরা সব সময় থাকতে পারেন না, তো এই যে এই দিনটাতে ওরা যে ওদের সাথেই মানাতে পেরেছি, এটাই আর কি সব থেকে বড় কথা আর ভালো লাগার জায়গা। এবার আমি খালামা হিসাবে গিফট তো কেনা হয়নি, যাই হোক গিফট পরে দেব, তো কেকটুকু তো খাইয়ে দিই। তো কেক খাওয়ানোর পর্ব চলছে। আর বিয়ে বাড়ি থেকে এসে প্রচণ্ড টায়ার্ড, জামা কাপড়ও চেঞ্জ করিনি। এবার ওর মামা মামিমা সবাই ওদেরকে কেক খাইয়ে দিচ্ছে। তো এদের জন্য আপনারা অনেক দোয়া আশীর্বাদ করবেন, এরা যেন অনেক বড় হয়।
জীবনে অনেক কিছু করতে পারে, এদের স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকে, সব কিছুর জন্য দোয়া করবেন। এবার ওদেরকে সব খাওয়ানো হয়ে গেল। এবার দেখুন মস্তি করছে সব, এর মুখে ক্রিম লাগানো, ওর মুখে ক্রিম লাগানো, হ্যাঁ যেটা হয়ে থাকে বাচ্চাদের, এটাই মজা। এবার সব বসে আছে, ভাগাভাগি করে কিছু খাওয়ার আইটেম করা হয়েছে, সেগুলো খেতে দেওয়া হবে। আর এদিকে ছোটটা বসে বসে চিপস খাচ্ছে। আমি বললাম একটা দাও, সাথে সাথেই দিয়ে দিল। আর এই চুটুকটা একেবারে
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
আবার বেরিয়ে পড়লাম একদম সকালে ওদের বাড়িতে, মানে আমার ওই বোনের বাড়িতে বা ভাইয়ের বাড়িতে, যেটাই বলুন না কেন। এই পৌঁছে গেলাম, সাজাগোজা চলছে, আমি রেডি হয়ে গেছি আর সবাই সাজগোজ করছে। এবার আমরা বউ ভাতের জন্য বেরিয়ে পড়ব। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার শাড়িটা। এখানে ওই যে আমার যে বড় ভাবি আর কি শাড়িটা পরেছে, খুব সুন্দর লাগছে না? এই দেখুন সবাই মোটামুটি আমার ভাবিরা, এটা আমার বড় মামিমা, ইনি জীবনে অনেক কিছুই হারিয়েছেন, স্বামী, ছেলে, মেয়ে, তবুও এখনও আছেন আল্লাহর ইচ্ছায় সুস্থ আছেন। তো উনি যাবেন না, তো আমরা কি সাজগোজ করছি সেটা উনি দেখতে এসেছিলেন। যাক, ওনার খুবই ভালো লাগছিল, সব এক জায়গাতে অনেক দিন বাদে দেখা হয়েছে। তো এই বিয়ে বাড়িতে এটাই আনন্দ যে সব একসাথে দেখা হয়। এটা আমার আম্মা বোরখা পরে রেডি হয়ে গেছে। এই যে আমরা এবার বের হব, এই আমাদের গাড়িতেই আমরাই যাব। পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, খুবই সাজানো কিন্তু। তারপরে এই একে একে যে যার মতো গেছে, একে একে সবাইয়ের সাথে দেখা হচ্ছে। আর এখানে স্টল আছে। তারপরে এই যে মেয়ে জামাইকে রাখা হয়েছে, একটু ক্লিপিং নিয়ে নিলাম। আর এখানে আমরা খেতে বসেছি, খেতে বসেই খেয়ে নিয়ে তারপরে আমরা এবার ফিরবো, তো ফিরেই আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই যে ফিরলাম অনেকখানি ড্রাইভ করে, খুব কষ্ট হয়ে গেছে।
খুব কষ্ট হয়ে গেছে, যাক, এখানেই আর কি। আর মাঝখানে কেমন লাগলো সব কিছু শেয়ার করলাম যতটা পেরেছি।
হুম হুম।
তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আপনি আমার ভিডিও নোটিফিকেশন পাওয়া মাত্রই দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি ভিডিওর সাথে।
Bye By.
tata.